يا أيها الذين آمنوا لا تأكلوا الربا أضعافا مضاعفة واتقوا الله واتقوا الله لعلكم تفلحون.
একশো ত্রিশ হে মুমিনগণ, তোমরা সুদ খাবেন না বহুগুণ বৃদ্ধি করে, আর তোমরা আল্লাহকে ভয় কর যাতে তোমরা সফল হও।
واتقوا النار التي أعدت للكافرين.
একশো একত্রিশ আর তোমরা আগুনকে ভয় কর যা কাফিরদের জন্য তৈরি করা হয়েছে।
وأطيعوا الله ورسوله لعلكم ترحمون.
একশো বত্রিশ আর তোমরা আনুগত্য কর আল্লাহ ও রাসূলের, যাতে তোমাদেরকে দয়া করা হয়।
وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين.
একশো তেত্রিশ আর তোমরা দ্রুত অগ্রসর হও তোমাদের রবের পক্ষ থেকে মাগফিরাত ও জান্নাতের দিকে, যার পরিধি আসমানসমূহ ও জমিনের সমান, যা মুত্তাকিদের জন্য প্রস্তুত করা হয়েছে।
الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين.
একশো চৌত্রিশ যারা সুসময়ে ও দুঃসময়ে ব্যয় করে এবং ক্রোধ সংবরণ করে ও মানুষকে ক্ষমা করে, আর আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন।